আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই থেকে কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই জানাবো জুলাই আগস্টে গণহত্যা নিয়ে আইসিসির প্রধান প্রসিকিউটরের সঙ্গে ডক্টর ইউনুসের আলোচনা যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে এ বৈঠক করেছেন তিনি প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে এ তথ্য জানানো হয়েছে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা এবং বাংলাদেশে গত জুলাই অগাস্টে গণব্যুত্থানে যে গণহত্যার ঘটনা ঘটেছে সেসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে বিরোধী অপরাধ মামলা দায়ের করার উপায় এবং পদ্ধতি নিয়েও আলোচনা হয়েছে এছাড়া প্রসিকিউটর করিম খান রোহিঙ্গা সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টার প্রস্তাবিত তিন দফার প্রশংসা করেছেন এবারে জানাবো অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হবে ভিপিনোর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে রাজনৈতিক দলসহ নানা মহলে আলোচনা শুরু হয় এ নিয়ে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো ঘোষণা না পাওয়ায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে জানাবো রাজনৈতিক বিবেচনায় নেওয়া গণপূর্তের সাড়ে পাঁচ হাজার কোটি টাকার ছয় প্রকল্প বাতিল এছাড়া আরও এক হাজার কোটি টাকা ব্যয়ে নেওয়া নয়টি প্রকল্প বাতিলের জন্য প্রস্তুত করা হয়েছে এদিকে ড মোহাম্মদ ইউনুসের প্রতি পূর্ণ সমর্থন জানালেন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থিও গুতেরেস তিনি বলেছেন জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত এদিকে গাজীপুরে বিএনপির চার নেতা বহিষ্কার গাজীপুরে শ্রীপুরের জুট ব্যবসা নিয়ন্ত্রণকে নিয়ে দ্বন্দ্বের জেরে পাল্টাপাল্টি ধাওয়া এবং ভাঙচুরের ঘটনার পর শ্রমিক দল কৃষক দল যুবদল এবং ছাত্রদলের চার নেতাকে বহিষ্কার করা হয়েছে বৃহস্পতিবার বুধবার আলাদাভাবে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের কথা জানানো হয় এবং সর্বশেষ জানাবো থানায় বিস্ফোরণ বহু হতাহত পাকিস্তানের খাইবার পাকতান খোয়ায় সোয়াবি জেলায় এক পুলিশ স্টেশনে বিস্ফোরণ হয়েছে এতে অন্তত একজন নিহত হয়েছেন আহত হয়েছেন আঠারো জন বৃহস্পতিবার মর্দান বিভাগের কমিশনার জাভেদ মারোয়াত এ তথ্য নিশ্চিত করেছেন এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন জুলাই আগস্টে গণহত্যা নিয়ে আইসিসির প্রধান প্রসিকিউটরের সঙ্গে ড ইউনুসের আলোচনা আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম এ খান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করেছেন স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে এ বৈঠক করেন তিনি প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে এ তথ্য জানানো হয়েছে বৈঠকে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা এবং বাংলাদেশে গত জুলাই অগস্ট মাসে গণভুথানে যে গণহত্যার ঘটনা ঘটেছে সেসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে বিরোধী অপরাধে মামলা দায়ের করবার উপায় এবং পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে এছাড়া প্রসিকিউটর করিম খান রোহিঙ্গা সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টার প্রস্তাবিত তিন দফার প্রশংসা করেছেন ডক্টর ইনুস নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক সুফের সঙ্গেও কথা বলেছেন কৃষি রূপান্তর পানি ব্যবস্থাপনা দুর্নীতি মোকাবেলা এবং সংস্কার বাস্তবায়নের জন্য ডাসদের সহায়তা চেয়েছেন এছাড়া প্রধান উপদেষ্টার মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা ডিক ডারবিনের সঙ্গেও বৈঠক করেছেন অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হবে ভিপিনোর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে রোডম্যাপ ঘোষণা দিয়ে রাজনৈতিক দলসহ নানা মহলে আলোচনা শুরু হয় এ নিয়ে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো ঘোষণা না পাওয়ায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে তবে সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ও প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক দেওয়া বক্তব্যে কিছুটা আশ্বস্ত হয়েছে দলগুলো নির্বাচন নিয়ে তাদের বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছে তবে নির্বাচন সংস্কার এবং সময় নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে একটি রোডম্যাপ চান দলগুলোর নেতাকর্মীরা বৃহস্পতিবার বিষয়টি নিয়ে কথা বলেছেন গণাধিকার পরিষদের সভাপতি নুরুল হকনুর তিনি বলে নির্বাচন কবে হবে তা রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করার পরে সরকারকে ঠিক করতে হবে নির্বাচন তো সবারই চাওয়া যত দ্রুত নির্বাচনে যাওয়া যাবে তত দ্রুতই দেশের জন্যে মঙ্গল হবে যত দ্রুত গণতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন করা যাবে ততই ততই দেশের স্থিতিশীলতার ক্ষেত্রে অর্থনৈতিক সক্ষমতার ক্ষেত্রে দেশ এগিয়ে যাবে আমরা প্রত্যাশা করি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দেবে নূর বলেন রাজনৈতিক দলগুলো কেউ কেউ ছয় মাস কেউ এক বছরের মধ্যে নির্বাচন চাচ্ছে এটা আসলে আলাপ আলোচনার মাধ্যমে সময়টা নির্বাচন করা উচিত আমি মনে করি এক বছরের মধ্যে চাইলে নির্বাচন সম্ভব এক বছর যথেষ্ট সময় কারণ গণতান্ত্রিক সরকার না থাকলে দেশে বিনিয়োগ আসবে না দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে সামাজিক অস্থিরতা বাড়বে দেশ ক্ষতিগ্রস্ত হবে যদি একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকে রাজনৈতিক বিবেচনায় নেওয়া গণপূর্তের সাড়ে পাঁচ হাজার কোটি টাকার ছয় প্রকল্প বাতিল রাজনৈতিক বিবেচনায় নেওয়া প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকার ছয়টি প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এছাড়া আরও এক হাজার কোটি টাকা ব্যয় নেওয়া নয়টি প্রকল্প বাতিলের জন্য প্রস্তুত করা হয়েছে সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের রাজনৈতিক বিবেচনায় নেওয়া প্রকল্প নিয়ে বক্তব্যের পর সংশ্লিষ্ট বিভাগ ও দপ্তরগুলো এসব প্রকল্প বাতিলের উদ্যোগ নিয়েছে সরকারের এমন বিভিন্ন উন্নয়ন প্রকল্প দপ্তরগুলো তালিকা তৈরি করে প্রশাসনিক মন্ত্রণালয় পাঠিয়েছে তালিকা পাওয়ার পর মন্ত্রণালয়গুলো প্রকল্পের আইনগত দিক পর্যালোচনা করেছে বলে জানা গেছে তবে যেসব প্রকল্পে মোট ব্যয় পঞ্চাশ বা তার বেশি অর্থ ইতিমধ্যে প্রকল্প বাতিল হচ্ছে না এ বিষয়ে গ্রাহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল মতিন ইত্তেফাককে বলেন ফান্ডিং সমস্যার কারণে আমরা আপাতত এগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি যেগুলো বেশিরভাগ রাজনৈতিক বিবেচনায় নেওয়া এবং নতুন প্রকল্প আমাদের প্রায় একশো একটি প্রজেক্ট এখন এর মধ্যে ফান্ডিংয়ের বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে কিছু স্থগিত রাখা হয়েছে এবং কিছু প্রকল্প ধীরে চলার জন্য বলেছে এর আগে একনেক সভায় শেষ পরিকল্পনায় শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুজ্জামান মাহমুদ সরকারি প্রকল্প নিয়ে সাংবাদিকদের বলেন আপাতত পঞ্চবার্ষিক পরিকল্পনা স্থগিত করা হয়েছে এছাড়া এখন দাতা সংস্থাগুলো হাত খুলে সহায়তা দিতে যাচ্ছে বিগত সরকারের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রকল্প যাচাই বাছাই করে বাদ দেওয়া হয়েছে ড ইনুসের প্রতি পূর্ণ সমর্থন জানালেন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থিও গুতেরেস তিনি বলেছেন জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত আছে নিউ স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘের সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এ সমর্থন ব্যক্ত করেন জাতিসংঘের মহাসচিব জাতিসংঘের আবাসিক টিম ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহায়তা করতে চায় উল্লেখ করে অ্যান্তিনিও গুতেরেস বলেন গৃহীত জাতিসংঘের প্যাক্ট অফ দ্য ফিউচার বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং এর প্রণোদনামূলক অর্থায়ন দেশটির জন্য বিশেষ সহায়ক হবে বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করে গুতেরেজ বলেন তারা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময় জুলাই অগাস্ট মাসের ছাত্র জনতার আন্দোলনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন এই আন্দোলন শেখ হাসিনার নির্মম শুরু শাসনের অবসান ঘটায় আমি এখানে উপস্থিত হতে পেরেছি কারণ তরুণরা নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে বৈঠকে জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশের সতেরো কোটি মানুষের উপরে প্রভাব রোহিঙ্গা সংকট এবং জুলাই অগাস্টে আন্দোলনের সময় সংগঠিত নৃশংসতার তদন্তে সঙ্গে নেতৃত্বাধীন অনুসন্ধান মিশনের বিষয়ে আলোচনা হয় গাজীপুরে বিএনপির চার নেতা বহিষ্কার গাজীপুরে শ্রীপুরে জুট ব্যবসা নিয়ন্ত্রণকে নিয়ে দ্বন্দ্বের জেরে পাল্টাপাল্টি ধাওয়া এবং ভাঙচুরের ঘটনার পর শ্রমিক দল কৃষক দল যুব দল এবং ছাত্রদলের চার নেতাকে বহিষ্কার করা হয়েছে বৃহস্পতিবার ও বুধবার আলাদাভাবে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের কথা জানানো হয় বহিষ্কৃত চারজন হলেন শ্রমিক দলের গাজীপুর উপজেলা শিল্পাঞ্চল কমিটির আহ্বায়ক কাজল ফকির গাজীপুর জেলা কৃষক দলের আহ্বায়ক এস এম আবুল কালাম জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এস এম পলাশ চঞ্চল এবং শ্রীপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহাদ হোসেন সংগঠনের শৃঙ্খলা পরিপন্থী কাজে যুক্ত থাকার অভিযোগে এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে শ্রমিক দল কৃষক দল এবং যুবদল ও ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সংবাদ সম্মেলনে বলা হয়েছে জানা গেছে বুধবার সকাল দশটার দিকে গাজীপুর উপজেলার বেড়াইদের চালার সিএনবি এলাকায় এস সেলসিয়াস কারখানায় জুট ব্যবসাকে কেন্দ্র করে বিএনপির অঙ্গ সংগঠনের গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া দেশীয় অস্ত্রের মহড়ার ঘটনা ঘটে এক পর্যায়ে সেখানে এক নেতার ব্যক্তিগত কার্যালয়ে কয়েকটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে পরে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয় খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হন এদিকে পাল্টাপাল্টি ধাওয়া এবং অস্ত্রের মহড়ায় সংবাদ প্রকাশ করতে যাওয়ায় এক সাংবাদিককে পিস্তল ঠেকিয়ে ভিডিও ফুটেজ মুছে ফেলার অভিযোগ পাওয়া গেছে এ ঘটনায় ভুক্তভোগী যমুনা টিভির সাংবাদিক হোসাইন আলী বাবু শ্রীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন